মানুষের নয়ন মানে তাকে হত্যা করার উদ্দেশ্যে হাবিব মনে করেছে আবু তালেব মন্ডলকে হত্যা করে তিনি এককভাবে সেখানে বিজয়ী হবে। এইটা যেন তিনি কখনো না ভাবেন। ইতিমধ্যে আমরা ইতিমধ্যে হাবিবের বিভিন্ন অপকর্মের কথা আমরা জানি। এর আগে হাবিব ঘোষণা দিয়েছে, যারা ধানের শীষের বিরুদ্ধে দাঁড়িপাল্লার পক্ষে কথা বললে তাদের নাকি তিনি জিহ্বা কেটে দেবেন। তারই আমরা আজকে দেখতে পাচ্ছি বহির্প্রকাশ ঘটায় আজকে বাংলাদেশ ইসলামের একেবারে সুশৃঙ্খল একটি সংঘবদ্ধ আজকের এই সুশৃঙ্খল প্রোগ্রামের উপরে পথসভায় আক্রমণ করে হাবিব তার হিংসতার প্রমাণ দিয়েছে। সম্মানিত বাংলাবাসী, আপনারা জানেন আবু তালেব মন্ডল পাবনার চার আসনের একজন গণমানুষের নেতা। তার এই আসনে যখন তারা দেখেছে আবু তালেব মন্ডল দ্বিগুণ ভোটে বিজয় হয়ে যাবে, তখন তারা সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে। আমরা এই সকল কার্যক্রমের তীব্র নিন্দা জানাচ্ছে এবং প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় পাবনাবাসী ভাইরা, আজকের এই প্রতিবাদ সমাবেশ আমরা সমাবেশ থেকে বলতে চাই, আজকে বিসিএসপি গোয়েন্দা সংস্থার সমস্ত প্রশাসনের সাথে সংযুক্ত সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে জানাতে চাই, আবু তালেব মন্ডলের যে স্বৈরাচারী, যে সন্ত্রাসী কর্মকাণ্ড আবু তালেব মন্ডল ভাইয়ের পরে উপরে ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি যদি না দেন, আইন হাতে তুলে আমাদেরকে দেওয়ার সুযোগ করে দিয়েন না। আমরা যদি আইন হাতে তুলে নিই, পাবনায় কেউ টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলার সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক আব্দুল গাফফার খান, আমাদের প্রিয় নেতা অধ্যাপক আব্দুল গাফফার খান বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
সংগ্রামী পাবনাবাসী, সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। প্রশাসন, সরকার যখন নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছে, রাজনৈতিক দলগুলি নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। আমরা দেখেছি ঈশ্বরদীতে হাবিবুর রহমান হাবিবের নাম ঘোষণার পরের থেকেই ঈশ্বরদীর বিএনপি, আটঘরিয়ার বিএনপি হাবিবুর রহমান হাবিবকে প্রত্যাখ্যান করেছে। ঈশ্বরদী আটঘরিয়ার সকল জনগণ হাবিবকে প্রত্যাখ্যান করার কারণে ঈশ্বরদী আটঘরিয়ার বিএনপির নেতৃবৃন্দ স্টেটমেন্ট দিয়েছে, কিছু ছাত্রলীগের সন্ত্রাসীদের সাথে নিয়ে হাবিব তার সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিএনপির লোকদেরকে হুমকি ধামকি দিয়েছে। শেষ পর্যন্ত আজকে বিকালবেলা শাহপুর ইউনিয়নের আলহাজ বাজারে জামাত ইসলামের আমির পাবনা চার আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল যখন গণসংযোগ করতেছিলেন, বিনা উস্কানিতে হাবিবের নেতৃত্বে জেলা আমিরকে মেরে ফেলার উদ্দেশ্যে পরিকল্পিত আক্রমণ করা হয়েছে। সেখানে দোকানদার ভাইয়েরা সাধারণ জনগণের সহযোগিতায়, জামাত নেতাদের সহযোগিতায় জেলা আমির প্রাণে তিনি বেঁচে গিয়েছেন। আজকে আমরা বলতে চাই, রাজনৈতিক পরিবেশকে উত্তপ্ত করবেন না। আমরা হাবিবকে বলতে চাই, পাবনার জনগণ, জামাত শিবিরের নেতা কর্মীরা পাবনাবাসীকে সাথে নিয়ে হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে এমন কোন আন্দোলন করে তুলতে পারবো আমরা, হাবিবকে আমরা পাবনা থেকে বিতাড়িত করে ছাড়বো। হাবিবের স্বপ্ন বাস্তবায়িত হবে না। আমরা আজকে বলতে চাই, এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে হাবিবুর রহমান হাবিব সহ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকে পাবনা জামাতের আজকের এই বিশাল মিছিল, বিশাল সমাবেশ থেকে আমরা এটাই বলতে চাই, আমাদের চূড়ান্ত প্রতিবাদ হবে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমরা পাবনা পাঁচ আসন, পাবনা চার আসন সহ সারা বাংলাদেশে বিজয় হয়ে আমরা জামাত ক্ষমতায় গিয়ে এই প্রতিশোধ গ্রহণ করতে চাই।
আগামী দিনে মাঠে ময়দানে সংগ্রামী ভূমিকা পালন করব। পাবনাবাসীকে আহ্বান জানাবো, আসুন আমরা হাবিবুর রহমান হাবিব সহ সকল সন্ত্রাসীদের আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা পাবনার পরিবেশকে শান্ত রাখতে চাই। আবার মোহতারাম জেলা আমির উপর আক্রমণের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।